সৌদিদের সাথে ভালো সম্পর্ক করতে পারলে মনে করেন অনেক সুবিধা আছে। আমি যে সৌদির বাসায় কাজ করি, এটা আপনারা অনেকেই জানেন যে আমি একটা সৌদির বাসায় পার্মানেন্টলি গাড়ি দেওয়ার কাজ করি। এটা হচ্ছে আমার ওভার টাইম। তো আজকে তো হচ্ছে শুক্রবার, সকাল শিফটে আমাদের ডিউটি নেই আর কি, মানে দুপুর থেকে আমাদের ডিউটি নামাজের পরে। তো সকালবেলা হচ্ছে যখন মানে ওর বাসায় গাড়ি দিতে গেছিলাম, তখন আমার বলছিল যে এতে নাস্তা খেতে দেব, আটটার সময় নাস্তা খাইতে দেব। পরে আমার আটটার সময় আবার ফোন দিছে, মিজান কই তুই? উনি কইতাছে ওয়েন ইনতে মোদির আনা মজুদাতা গুরফা তাল তাল সুরা সুরা। গেলাম, পরে হাতের গাড়ির মধ্যে উঠাইছে, উঠাইয়া আমার লেগে গেছে একটা মাতামের মধ্যে আর কি, খাবারের হোটেল। এটার মধ্যে সকালবেলা হচ্ছে নাস্তা আছে। আমার কইতাছে তুই খাইবে না লয়ে যাবে গা? আমি বলছি খালাস আনা সাওসা আকুই মজুদ, আনা সাওসা আকুই আকেল। আমি বলছি তুই দেলা, আমি আমার বাইরে লইয়া খামো আর কি, রুমো যাবো গা। ওরা এতে আমারে এই খাওয়ান গুলা দিয়া দিছে, বুঝলেন। আসলে সৌদি আমারে অনেক সময় অনেক কিছু দেয়, আপনাদের মাঝে উপস্থাপনা করে তুলে ধরে আর কি। তবে একটা জিনিস যেটা উপলব্ধি করলাম আর কি, মানে সৌদিদের সাথে যদি ভালো সম্পর্ক করা যায় আর তাদের মনের মতো করে আপনি চলতে পারেন, তাদের মন জোগায় চলতে পারেন, তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আমি হয়তো ওনার আমেল না, ওনার লোক না, কিন্তু আমি জাস্ট শুধুমাত্র আহ ওনার বাসায় কাজ করি আর কি। এমনিতে যারা হচ্ছে মানে সৌদিদের বাসায় কাজ করে, তারা যদি তাদের মন মতো করে চলতে পারে, তাদের মন জোগায় চলতে পারে, আসলে অনেক কিছু করা সম্ভব। যেমন ভিসা নেওয়া যায়, আরো বিভিন্ন সুবিধা নেওয়া যায়, এগুলো আসলে বইলা শেষ করা যাইব না। আবার সবাই যে ভালো এমনটাও কিন্তু না, সব মানুষ যে একরকম হবে এমনটাও কিন্তু না। যাই হোক, দোয়া করবেন সবাই। আর এই যে নাস্তাগুলো দিয়েছে, এই নাস্তাগুলো হচ্ছে এখন খাবো, খেয়ে তারপরে হচ্ছে নামাজে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।